সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে এবং এই জুলাই আগস্টের ষড়যন্ত্রকারীরা খুব তাড়াতাড়ি ক্ষমতা থেকে বিতাড়িত হবে, এটা এখন মোটামুটি নিশ্চিত। তো আমি কেন বলছি যে আওয়ামী লীগ আবার ফের ক্ষমতায় আসবে, সেই কথাটায় যাওয়ার আগে আপনাদেরকে আওয়ামী লীগের ভবিষ্যৎ ভারপ্রাপ্ত সভাপতি জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা শোনার জন্য বিনীত অনুরোধ করছি। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আমি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় আনব। আজকে হোক, কালকে হোক, চার বছর পর হোক, পাঁচ বছর পর হোক, আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবেই। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না। আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। একাত্তরে আওয়ামী লীগ লড়াই করেছে, একাত্তরে আমরা শেষমেশ হাতিয়ার তুলে বাংলাদেশ স্বাধীন করেছি। পঁচাত্তরে চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের বড় বড় নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না। আপনারা জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা শুনলেন। তিনি তার বক্তব্যে দুই তিনটা জিনিস খুব সুনির্দিষ্টভাবে ক্লিয়ার করেছেন। সেটা হলো যে তিনি বলেছেন, আমি আছি বঙ্গবন্ধুর নাতি হিসাবে, আর আওয়ামী লীগে নেতৃত্বের অভাব নাই। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় নিজে তো আছেনই, এবং এই বৃহৎ দলে আরও লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে এই দলের হাল ধরার জন্যে। অর্থাৎ শেখ হাসিনা যদি রাজনীতিতে নাও ফেরেন, শেখ হাসিনা যদি নাও থাকেন, তাহলে আওয়ামী লীগকে চালিয়ে নেওয়ার মতো সজীব ওয়াজেদ জয় একাই যথেষ্ট এবং এই দেশের হাজার হাজার নেতাকর্মী যথেষ্ট। জনাব সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেন, সভাপতির দায়িত্ব নেন, তাহলে আওয়ামী লীগের চাঙ্গা হতে সময় লাগবে না, মুহূর্তে আওয়ামী লীগ চাঙ্গা হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন নেতৃত্ব শূন্যতায় রয়েছে, তারা নেতা চাচ্ছে। সেক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনার বিকল্প হিসাবে তিন চারজনকে বিবেচনা করা হয়, তার মধ্যে জনাব সজীব ওয়াজেদ জয় একজন। আরও আছেন, পুতুল আছেন, শেখ রেহানা আছেন, পরিবারের আরও অনেক সদস্য আছেন, কিন্তু সবচেয়ে কম্পিটেন্ট এবং যোগ্য এবং পুরুষ সদস্য জনাব সজীব ওয়াজেদ জয়। এবং আমরা অচিরেই দেখতে চলেছি যে জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব নেবেন। তিনি সভাপতি বা ভারপ্রাপ্ত সভাপতি বা অ্যাক্টিং সভাপতি হিসাবে কার্যক্রম শুরু করবেন। এটা একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার প্রত্যাশা বা আমার অনুমান। তবে দলের বিভিন্ন পর্যায়ের লোকের সাথে আমার যতটুকু কথা হয়েছে বা হাইকমান্ডের সাথে আমার যতটুকু কথা হয়েছে, ততটুকুতে এটা নিশ্চিত যে জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরছেন এবং তিনিই বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত বা অ্যাক্টিং সভাপতির দায়িত্ব পালন করবেন। জনাব সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের যেভাবেই হোক সভাপতির দায়িত্ব পালন করেন, সেটা অ্যাক্টিং হোক বা ভারপ্রাপ্ত হোক, যেটা করুক, তাহলে নেতাকর্মীরা উজ্জীবিত হবে, নেতাকর্মীরা আবার জাগ্রত হবে। এবং সজীব ওয়াজেদ জয় বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন, নেতাকর্মীদের সাথে তার নিয়মিত যোগাযোগ আছে এবং ছাত্রলীগের সাথে, বিশেষ করে এই কমিটির আগের দুই তিনটা কমিটির সাথে তার খুব ওতপ্রোতভাবে কাজ করা হয়েছে। এজন্য তিনি রাজনীতির হাতেখড়িও বাংলাদেশ ছাত্রলীগের কাছ থেকে নিয়েছেন এবং যুবলীগের সংগঠনের সাথে তার নিয়মিত যোগাযোগ ছিল। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সাথেই তার যোগাযোগ ছিল এবং তিনি প্রত্যেকটি অঙ্গ সংগঠনের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যার কারণে তিনি সাংগঠনিকভাবে যথেষ্ট দক্ষতা অর্জন করেছেন। আর বঙ্গবন্ধুর দৌহিত্র শেখ হাসিনার পুত্র, এটা তার বাড়তি যোগ্যতা। তো জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করলেই আমার মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে বিতর্ক, যে সমস্ত অপপ্রচার করা হয়েছে, সেটা কিছুটা হলেও লাঘব হবে। আর সজীব ওয়াজেদ জয় সাহেব যেইভাবে ব্রিলিয়ান্ট, যেইভাবে উচ্চশিক্ষিত এবং দেশ বিদেশ নিয়ে তার যে অভিজ্ঞতা, প্রজ্ঞা, তিনি বাংলাদেশের রাজনীতিতে এটা কাজে লাগাবেন এবং তার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশকে, বাংলাদেশ আওয়ামী লীগকে আরও শক্তিশালী, সমৃদ্ধি করবেন। সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে এবং সামনে যে ইলেকশন আসছে, যদি ইলেকশনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, তাহলে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচন করবে। এবং আওয়ামী লীগ যদি নির্বাচন করে, আওয়ামী লীগ যদি তিনশো আসনে প্রার্থী দেয়, বা যদি তারা যেটা বলছে যে আনুপাতিক হারের সংসদ নির্বাচন দেবে, যদি আনুপাতিক হারের সংসদ নির্বাচনও দেয় এবং আওয়ামী লীগের যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে সজীব ওয়াজেদ জয়ের যে দাবি, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এটা চিরন্তন সত্য। এই কথা কেউ অস্বীকার করতে পারবে না যে বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। তো তাই যদি হয়, তো নেতাকর্মীরা যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, যেটা সজীব ওয়াজেদ জয় সাহেব বলেছেন, চার বছর হোক পাঁচ বছর হোক আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটাই আসলে সত্য, বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এই ষড়যন্ত্রকারীরা লেজ গুটিয়ে পালাবে। প্রিয় দল আওয়ামী লীগের জন্য অনেক চিন্তাভাবনা মাথায় আসে, কিন্তু আমার মতো এই ক্ষুদ্র মানুষের চিন্তাভাবনা হয়তো দলের নীতি নির্ধারণী ফোরাম পর্যন্ত পৌঁছায় না। তবুও নিজের ভাবনা বলতেই পারি, এটাতে তো আর কেউ বাধা দিতে পারবে না। দেখেন, আওয়ামী লীগের যে সাংগঠনিক কাঠামো এই মুহূর্তে রয়েছে এবং যারা সেই দায়িত্বে রয়েছে তাদের অনেকেই এখন আত্মগোপনে, অনেকেই জেলে। এদের দিয়ে আর আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম চালানো সম্ভব হবে বলে আমার মনে হয় না। এবং যারা বিভিন্ন পদে আসীন ছিলেন তারা সবাই যে অসৎ তা না, কিন্তু ম্যাক্সিমাম অসৎ ছিলেন, দুর্নীতির সাথে জড়িয়ে গিয়েছিলেন, দলকে বিক্রি করেছিলেন। তো আমার মনে হয় যে এরা যারা দল বিক্রি করে দুর্নীতি করে টাকা পয়সা কামিয়েছে তারা সম্ভবত আর রাজনীতিতে ফিরবে না। আর যারা পলাতক হয়ে বিদেশ চলে গেছে তাদের তো কথাই আলাদা, তারা আর দেশে ফিরবে বলে মনে হয় না। তারা ওই বিদেশে বসে আমার মতো যা যা বলা যায় এটুকুই হয়তো করতে পারে, কিন্তু দেশের অভ্যন্তরের রাজনীতিতে তারা আর ফিরবে না। কারণ তারা জানে যে তারা যদি এই মুহূর্তে দেশে ফেরে তাহলে তাদের জেলে যেতে হতে পারে। আর যারা এই মুহূর্তে জেলে আছে তাদের মুক্তির সম্ভাবনা খুব কম। সেজন্যে আওয়ামী লীগের উচিত হবে এই মুহূর্তে সাংগঠনিক কার্যক্রম শুরু করা। সাংগঠনিক কার্যক্রম যত দ্রুত শুরু করতে পারবে আওয়ামী লীগ তত দ্রুত ঘুরে দাঁড়াবে। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে এই মুহূর্তে দলে যদি সাংগঠনিক কার্যক্রম শুরু করা হয় এবং দলের গুরুত্বপূর্ণ পদে যদি রদবদল করা হয় তাহলে হয়তো দলে একটা ভাঙন আসতে পারে। হ্যাঁ, ভাঙন আসার সম্ভাবনা আছে, তো এটা মাথায় রেখেই রাজনীতিটা করতে হবে। আর যে যাওয়ার সে যাবেই, আজ হোক কাল হোক যাবেই। তো তার জন্যে সাংগঠনিক কার্যক্রম থামিয়ে রাখা যাবে না। দ্বিতীয় কথা হলো যে অনেকেই আবার বলতে পারেন যে এখন যদি নতুন কাউকে দায়িত্ব দেওয়া হয় যারা দেশে আছে, তাহলে তাদের তো হয়তো তাদের উপর অত্যাচার আসবে, তাদের জেলে যেতে হতে পারে, তারা হামলার শিকার হতে পারে। হ্যাঁ, সেটাও হতে পারে। সেটা মেনে নিয়েই আসলে রাজনীতি করতে হবে। এটা কিন্তু রাজনীতির একটা অংশ। এটাকে যদি ভয় পায় তাহলে তার দায়িত্ব নেওয়ার দরকার নেই, এবং যারা এই রকমের মন মানসিকতার দুর্বল চিত্তে তাদের এই দায়িত্ব দেওয়ারও দরকার নেই। তো এই মুহূর্তে আওয়ামী লীগের সবচেয়ে বেশি প্রয়োজন হলো তিনটা পদে খুব বেশি দ্রুত আমার মনে হয় পরিবর্তন আনা খুব জরুরি। একটা হলো সাধারণ সম্পাদক, একটা হলো সাংগঠনিক সম্পাদক বৃন্দ, আর একটা হলো দপ্তরে। কারণ এই তিনটা পদের কাজ সরাসরি দলের নেতাকর্মীদের সাথে।
সাধারণ সম্পাদক যিনি ছিলেন আওয়ামী লীগের, সবাই জানেন জনাব ওবায়দুল কাদের সাহেব, তার রাজনৈতিক প্রজ্ঞা অভিজ্ঞতা নিয়ে আমার কোনো রকম দ্বিমত নাই, কিন্তু সম্ভবত তিনি অনেকদিন দায়িত্ব পালন করার কারণে অধৈর্য হয়ে গেছিলেন, একটু বিরক্ত হয়ে গেছিলেন। তাকে অনেক আগেই সরানো উচিত ছিল, কিন্তু জননেত্রী সেটা করেন নাই কেন সেটা হয়তো জননেত্রী ভালো বলতে পারবেন। এই মুহূর্তে যেহেতু ওবায়দুল কাদেরের দলে ফেরার সম্ভাবনা কম বা প্রকাশ্যে আসার সম্ভাবনাও কম, বা তার অবস্থান কোথায়, তিনি কি করছেন সেটা কারোরই জানা নেই, তো তার পক্ষে এত বড় একটা দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব এই মুহূর্তে সম্ভবত পালন করা সম্ভব হবে না। তাছাড়া তার শারীরিক অবস্থাও আমাদের মনে হয় নাই যে খুব একটা ফিট এত বড় একটা রাজনৈতিক দলের দায়িত্ব পালন করার জন্য। এবং দলের এই দুর্যোগময় মুহূর্তে দলকে ঢেলে সাজানো খুব জরুরি। দলকে ঢেলে সাজাতে হলে সাংগঠনিক সম্পাদক বৃন্দের খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগে, এমনকি বহির্বিশ্বে সাংগঠনিক তৎপরতা জোরদার করতে হবে। তো এই সাংগঠনিক সম্পাদক যারা দায়িত্বে ছিলেন তাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমামই দক্ষ সাংগঠনিক সম্পাদক ছিলেন, দু একজন বাদে। দু একজন দলের পদ বিক্রি করেছেন, দল বিক্রি করেছেন। আর দপ্তরটা অনেক দিন যাবৎ দপ্তরটা রয়েছে এবং এই দপ্তরের ব্যক্তিটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে, তো সেখানেও পরিবর্তন আনাটা জরুরি। দলের এই গুরুত্বপূর্ণ পদসমূহে পরিবর্তন এনে দক্ষ, সৎ এবং নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্য এরকম লোকদেরকে দায়িত্ব দিতে হবে এবং দায়িত্ব দিয়ে দলকে সুসংগঠিত করে গতিশীল করতে হবে। দলকে সুসংগঠিত করতে হলে এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের, কারণ তারাই একটা দলের প্রাণ, তারাই একটা দলের শক্তি। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা যদি সুসংগঠিত হয়, মনোবল ফিরে পায়, তারা যদি আবার মাঠে নামে, তারা যদি তাদের সবটা ঢেলে দিয়ে উজাড় করে দিয়ে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে, তাহলে আওয়ামী লীগের ফিরে দাঁড়ানো কোনো ব্যাপারই না। তো দীর্ঘদিন যাবৎ যদি তাদের সাংগঠনিক কার্যক্রমে ফিরিয়ে আনা না যায়, সাংগঠনিক তৎপরতায় ফিরিয়ে আনা না যায়, তাহলে তারা কিন্তু আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাবে এবং তারা তাদের নিজস্ব যে পেশা আছে সেগুলাতে খুব বেশি মনোনিবেশ করে ফেলবে। তো তাদেরকে যদি উজ্জীবিত করতে হয় তাহলে তৃণমূল পর্যায়টাকে সুসংগঠিত করতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে সাংগঠনিক সম্পাদক বৃন্দ। এই সাংগঠনিক সম্পাদক বৃন্দ আমরা অতীতেও দেখেছি যে বিভিন্ন জায়গায় পদ বিক্রি করেছে বা পদ বাণিজ্য করেছে। সেই পদ বাণিজ্য যারা করবে না, এই মুহূর্তে সেই রকম সাংগঠনিক সম্পাদক আওয়ামী লীগ থেকে বেছে বেছে বের করতে হবে।
আওয়ামী লীগে যে এরকম নেতা নাই তা কিন্তু না, এটা কিন্তু একটা বৃহৎ সংগঠন। এই সংগঠনে লক্ষ লক্ষ কর্মী আছে, লক্ষ লক্ষ নেতা আছে। সবাই তো দুর্নীতিবাজ না, সবাই তো অসৎ না। জননেত্রীকে এখন পাশ করতে হবে সততার পরীক্ষায়। অর্থাৎ তিনি যত বেশি সৎ, যোগ্য, সাংগঠনিক দক্ষ নেতা সংগঠনে গোছানোর জন্য দায়িত্ব দিতে পারবেন, দল তত বেশি সুসংগঠিত হবে, দল তত বেশি কার্যকর ভূমিকা রাখতে পারবে। আর যদি আগের মতোই সেই পদ বাণিজ্য বা দুর্নীতিবাজ নেতাদেরকে এই দল গোছানোর দায়িত্ব দেওয়া হয়, তাহলে দল আবার মুখ থুবড়ে পড়বে। দল।